Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে আমি রান্না করব কচু দিয়ে কাতলা মাছের মাথার একটা দারুণ torkari, আর সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করা যাক। তো আমি এখানে হাফ কিলোর মতন কচু নিয়ে নিয়েছি এবং সেগুলোর খোসা ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে দু তিনবার ধুয়ে নিয়েছি এবং এগুলোকে আমি গোল গোল করে আর একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এদিকে কাতলা মাছের মাথাটাকে আমি দু তিন টুকরো করে নিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। নুন হলুদ মাখিয়ে এটাকে আমি বেশ কড়া করে ভেজে নেব। তো কাতলা মাছের এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে বাদামি করে, আমি উল্টে দিয়ে অপর পিঠটাও খুব ভালো করে বাদামি করে ভেজে নেব। তো কাতলা মাছের মাথাটাকে আমি বেশ লালচে বাদামি করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। তো এরকম লালচে বাদামি করে ভাজা হয়ে গেছে, এগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখলাম। দুটো পেঁয়াজ আর দু তিনটে কাঁচা লঙ্কা নিয়ে এটাকে আমি মিক্সিতে পুরো মিহিন পেস্ট করে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটাও আমার রেডি হয়ে গেল। গ্যাস অন করে একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। যেহেতু কচু সেদ্ধ হতে দেরি হয়, তাই এই রান্নাটা কিন্তু আমি প্রেশার কুকারে করে নেব। প্রেশার কুকার চাপিয়ে দিয়ে তার মধ্যে আমি 1 টেবিল চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে কিন্তু এর স্বাদটা বেড়ে যাবে। তেল গরম হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচের মতন রসুন বাটা আর হাফ চামচেরও কম একটু আদা বাটা। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটাটা দিয়ে একসঙ্গে আমি কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর পেঁয়াজের যে রসটা আছে সেটা একটু শুকিয়ে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে তেলে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের রসটা যতক্ষণ না শুকোচ্ছে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এদিকে আমি একটা মশলার ঘোল রেডি করে নেব। একটা বাটির মধ্যে হাফ চামচের মতন নিয়ে নেব হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতন লবণটাও দিয়ে দেবো। এখানে আমি এখন 1 চামচের মতন লবণ দিলাম। আর সবশেষে দেব 1 চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা শুধুমাত্র আমি রঙের জন্য দিলাম, কারণ ঝালের জন্য কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার সামান্য জল দিয়ে এটাকে ভালো করে আমি গুলে নেব। আমি একটা মশলার ঘোল রেডি করে নেব। যদি এভাবে মশলার ঘোলটা রেডি করা যায় তাহলে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। জলের মধ্যে মশলাগুলোকে খুব ভালো করে এভাবে আমি গুলে নেব।
এদিকে পেঁয়াজের রসটাও শুকিয়ে গেছে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এর মধ্যে এবার আমি মশলার ঘোলটা দিয়ে দেব। তার সঙ্গে বাটির মধ্যে সামান্য জল গুলিয়ে আমি সেটাও দিয়ে দেব। এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে মশলাটাকে কষাতে হবে। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে আসে। 4-5 মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর দেখুন মশলা থেকে তেল কিন্তু আলাদা হয়ে এসছে। এখন এর মধ্যে আমি কচুটা দিয়ে দেব। কচু দিয়ে 2-3 মিনিট খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। এখানে আমি ছোট গ্লাসের 2 গ্লাসের মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। তারপর ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেব। তারপর আমি প্রেশার কুকারের ঢাকনা দিয়ে মাত্র দুটো হুইসেল দিলেই কচু দিয়ে কাতলা মাছের torkari আমার রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এটা কিন্তু হাঁড়িতেও করতে পারেন, কিন্তু আমি এখানে কচুটা তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্যই কিন্তু প্রেশার কুকার ব্যবহার করলাম। তো কাতলা মাছের মাথাটা এবার আমি দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিলাম এবং মাত্র দুটো হুইসেল দিয়ে নেব। তো রেডি হয়ে গেল আমার দারুণ মজাদার কাতলা মাছের মাথা দিয়ে কচুর torkari. এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখুন কচুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।